অনেক আশায় ছিলাম শাকিব খানের নতুন কোনো ছবি মুক্তি পাবে। শুক্রবার থেকে টানা সোমবার হাউসফুল হবে। ব্ল্যাকেও টিকিট বিক্রি করব। সেই টাকা দিয়ে বউ ছেলে মেয়েদের জন্য পহেলা বৈশাখের জামা কাপড় কিনব। তবে সবই মাটি হয়ে গেল। শাকিবের জন্য কিনতে পারিনি ছেলে মেয়ের নতুন কাপড়। মধুমিতা হলের টিকিট চেকার মোহাম্মদ ফয়সাল ক্ষোভ প্রকাশ করে এই কথাগুলো বললেন। বাঙালির সবচেয়ে বড় উৎসব Pohela Boishakh. ধর্মবর্ণ নির্বিশেষে সারা দেশে সর্বজনীনভাবে দিনটি উদযাপন করা হয়। নতুন পোশাক পরেন প্রায় সবাই। এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা এই দিনটি রাঙাতে সিনেমা হলে ভিড় জমান। তবে এই বছর পহেলা বৈশাখে শাকিব খানের কোনো চলচ্চিত্র মুক্তি না পাওয়ায় হতাশা প্রকাশ করেছেন সিনেমা হলের মালিকরা। শাকিব চাইলেই নতুন ছবি মুক্তি দিতে পারতেন জানিয়ে ফয়সাল বলেন, আমরা জানি সব ছবির প্রযোজক shakib khan না, তবে তিনি যদি চাইতেন তাহলে নতুন একটা ছবি মুক্তি দিতে পারতেন। আমরা সারা বছর খেয়ে না খেয়ে সিনেমা হলে পড়ে থাকি। বছরের দুটো ঈদ আর পহেলা বৈশাখের মতো উৎসবগুলোর জন্য এই সময়টা ব্ল্যাক করে কিছু টাকা পাই, বউ ছেলে মেয়ে নিয়ে আনন্দ করি। সম্পূর্ণ আনন্দটাই মাটি করে দিলেন shakib khan. Cinema hall মালিকদের নেতা মিয়া আলাউদ্দিন বলেন, এখন এমন একটা সময় এসেছে যেখানে শাকিব খানের ছবি ছাড়া দর্শক তেমন আসছেন না। এই কারণে আমরা শাকিব খানের ছবি চালাতে চাই। আমরা বুঝি যে shakib khan প্রতি মাসে একটি ছবি মুক্তি দিতে পারবেন না। আশা করেছিলাম পহেলা বৈশাখের মতো উৎসবে হয়তো তার ছবি মুক্তি পাবে, কারণ তার দুই একটা ছবি শেষ হয়েছে যা মুক্তি দেওয়া যায়। মুক্তির অপেক্ষায় রয়েছে শাকিব খানের শাহেনশাহ ও nolok নামের দুটি ছবি। এর একটি শাপলা মিডিয়ার প্রযোজনায় পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি, যেখানে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া ও রোদেলা জান্নাত, এবং nolok ছবিটি পরিচালনা করেছেন রাশেদ রাহা। এই ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছেন shakib khan ও ববি। বন্ধুরা, দেশের সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখে মুক্তি পেল না ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন কোনো ছবি। উৎসবের এমন দিন উদযাপন করতে পারলেন না হল মালিকরা। এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।